ভারতবর্ষের প্রায় সমস্ত শ্রমিক সংগঠন এবং বিমা, ব্যাংক, এসব বিভিন্ন কর্পোরেশনগুলি যেগুলি আছে, তারা একসাথে সভা করেছেন। সভা করে তারা আলোচনা করেছেন যে ভারতবর্ষে তৃতীয়বারের মতো যারা সরকার তৈরি করেছেন বিজেপির নেতৃত্বে, তাদের সরকারের সময়তে আমাদের দেশের শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণ সংঘটিত হচ্ছে, বিশেষ করে গরিব মানুষের রুটি রুজি রাস্তা বন্ধ করছেন। আমাদের দেশের কিছু মাতব্বর আছেন দু চারজন, যাদের আরো বেশি ধনী করছেন। তারা লক্ষ্য করেছেন আমাদের দেশে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, কিন্তু শ্রমিকের মজুরি বাড়ছে না, কারখানা বন্ধ হচ্ছে। এবং এইরকম ক্ষেত্রে ভারত সরকার স্বাধীনতার আগে থেকে আমাদের দেশের শ্রমিকরা যে অধিকারগুলি ভোগ করত এবং স্বাধীনতার পরেও লড়াই আন্দোলন যে অধিকারগুলি অর্জন করেছিল, বিশেষ করে সবাই আমরা জানি সোভিয়েতের জন্মের পর পৃথিবীর বিভিন্ন দেশে সোভিয়েতকে রোখার জন্য শ্রমিকদের কল্যাণে কিছু কাজ করেছেন, তাদের অধিকারের জন্য কিছু আইন করেছেন, আমাদের দেশও করেছেন। এই সরকারের আমলে পুরনো আইন এবং অর্জিত আইন, এগুলিতে যে অধিকারগুলি, এগুলি যাতে ভোগ করতে না পারে, তার জন্য তারা একটার পর একটা আক্রমণ শুরু করেছে। এই শ্রমিক সংগঠনগুলি লক্ষ্য করলেন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের পরে আমাদের দেশ যে সংবিধান গ্রহণ করেছে, যেই সংবিধানে মানুষের মৌলিক অধিকার নির্দিষ্ট আছে এবং আমাদের দেশকে একটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হতে পারে এরকম সব বিষয় আছে, এটাকে নষ্ট করার জন্য, এটাকে বাতিল করার জন্য 2024 সালের নির্বাচনে চেষ্টা করেও যেখানে সাফল্য পাননি, কিন্তু এখন বাঁকা পথে এই অধিকারগুলি খর্ব করার চেষ্টা করছেন। তারা সিদ্ধান্ত নিলেন ভারতবর্ষে 20শে এপ্রিল একদিনের জন্য এই সরকারের নীতির বিরুদ্ধে আমরা ধর্মঘট করব। এর মধ্যে জম্মু কাশ্মীরের ঘটনা আমরা জানি, এটা কোনো দলের ব্যাপার না, জাতির ব্যাপার না, এটা দেশের ব্যাপার।
দিয়ে দেওয়া হয়েছে যে মালিকদের পুলিশ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে গুন্ডা থেকে শুরু করে সবাই শ্রমিকদের কোনো আন্দোলনকে আজকে বরদাস্ত করবে না। এই গোলামি আমরা কি করে মেনে নেব? এই গোলামির বিরুদ্ধেই আজকে আওয়াজ উঠেছে যে 9 জুলাই এই ধর্মঘট সর্বাত্মক করতে হবে।
আজকে বিএমএসও বাধা দিতে পারছে না। বিএমএস এর সংগঠনের অধীন শ্রমিকরাও আজকে বলছে না, এই গোলামি আমরা মানব না। এই আওয়াজ কিন্তু দেশে উঠেছে। আমাদের রাজ্যে আজকে মানুষের কথা বলার অধিকার নেই। অঘোষিত জরুরি অবস্থার মতো অবস্থা জারি হয়েছে, পার্মানেন্ট জরুরি অবস্থা। এই অবস্থায় মানুষ, শ্রমিকরা কথা বলতে পারছে না, কিন্তু শ্রমিকের মনের ভেতরে এই যে দুঃখ যে তার আজকে সংগঠন করার অধিকার নেই, তার শ্রম দিবস নিয়ে কথা বলার অধিকার নেই, আজকে সে নিশ্চয়ই আজকে অনুভব করছে, সে নিশ্চয়ই আজকে চাইছে যে তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আগ্রাসী বেসরকারিকরণ, আর দ্বিতীয় যে মূল বিষয়, যে বেসরকারিকরণ বন্ধ করতে হবে। মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় এসেছে। ভারতবর্ষের মানুষ একক সংখ্যাগরিষ্ঠতা দেয়নি বিজেপিকে। সংবিধানের উপরে এইভাবে ধ্বংসলীলা চালানো ভারতবর্ষের মানুষ এই অধিকার তাকে দেয়নি। জোট জোট করে সে ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষমতায় এসে সে আবারও সংবিধানের উপরে হামলা করছে এবং যে বেসরকারিকরণ করছে। আমি বলছি আপনাদের, সংবিধানের যে নির্দেশাত্মক নীতিমালা, ডাইরেক্টিভ প্রিন্সিপাল যেগুলো আছে, যে কিভাবে সরকার চলবে, সরকার কি নীতি প্রণয়ন করবে, এইভাবে আমার প্রতিরক্ষা ক্ষেত্র, আমার সামরিক ক্ষেত্র, এটাকে পর্যন্ত বেসরকারিকরণ করে দেওয়া, আমার দেশের গোপনীয়তা, আমার দেশের সার্বভৌমত্ব বলতে কিচ্ছু থাকবে না। আজকে কিচ্ছু নেই, সব ইসরায়েলের হাতে, আমেরিকার হাতে চলে গেছে। ইসরায়েল এবং আমেরিকা আমাদের দেশকে নাচাচ্ছে। আমার দেশের পররাষ্ট্র নীতি বলতে কিচ্ছু নেই। আমি গোলামে পরিণত হচ্ছি ইসরায়েল এবং আমেরিকার। ট্রাম্প সাহেব এই যে পেহেলগাম উত্তর, এই যে অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে আমরা দেখলাম 4 দিনের মাথায় ট্রাম্প সাহেব 8 দিনে 15 বার বললেন যে আমি এই যুদ্ধ বন্ধ করেছি। ওই ইরানের উপরে যে যুদ্ধ করলো ইসরায়েল এবং আমেরিকা, আমেরিকা যদিও বলেছে আমি যুদ্ধ বন্ধ করছি, কিন্তু ইরান কিন্তু কোন রকমের মাথা পেতে নেয়নি। ইরান কিন্তু বলেছে আমি কারোর কথায় বলছি না, যারা অন্যায়ভাবে যুদ্ধ করেছে তারা যদি নত স্বীকার করে তাহলে একমাত্র শর্ত হবে আলোচনার। আমার ভারত বলতে পারলো না কেন? আমার ভারত কেন, আমার প্রধানমন্ত্রী কেন বলতে পারলেন না যে না, ট্রাম্পের কথায় আমি যুদ্ধ বন্ধ করিনি? কেন আমার প্রধানমন্ত্রী বলতে পারলো না পরিযায়ী শ্রমিক যাদের কাগজপত্র ছিল না, আমেরিকা থেকে কৃতদাসের মতো পায়ে বেড়ি পরিয়ে, কোমরে দড়ি পরিয়ে, শ্রমিকদের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে 40 ঘন্টা প্রাকৃতিক কার্য করতে না দিয়ে সৈনিক বিমানে রাতের অন্ধকারে 3 কিলোমিটার জায়গাকে নিষিদ্ধ করে দিয়ে অমৃতসর এয়ারপোর্টে নামানো হয়েছে। কেন ভারত সরকারের সাহস নেই বলার যে তারা অপরাধী নয়, আমি তাদেরকে আনবো যদি তাদের কাগজপত্র না থাকে?
আজকে আমার দেশের স্বাধীনতা কোথায়, সার্বভৌমত্ব কোথায়? আমরা জানি যে